মাঝে মাঝে আপনি হয়তো আফসোস করে থাকেন যে ছেলেবেলা অনেক ভালো ছিল, চিন্তাভাবনাগুলো অনেক সরল ছিল এবং ক্রিস্টাল ক্লিয়ার ছিল এবং খুব সহজেই যে কোনো একটি কাজ আপনি করে উঠতে পারতেন, গুছিয়ে করতে পারতেন। কিন্তু বয়সও যত বাড়ছে দিনে দিনে আপনি কোনো স্বাভাবিক কাজও দেখা যায় ডিস্ট্রাকশন ছাড়া করতে পারেন না। আপনি আপনার জীবনে গোলটা হারিয়ে ফেলছেন, জীবনে ফোকাসটা হারিয়ে ফেলছেন এবং এটা নিয়ে যখন আপনি চিন্তাভাবনা করেন আপনি কিন্তু কোনো কুলকিনারা করে উঠতে পারেন না। আপনি এর জন্য হয়তো মনে করেন যে আপনার সারাউন্ডিংসটা ভালো না, আপনার বয়স বেড়ে যাচ্ছে, আপনার পৃথিবীর অনেক অরাজকতা, অনেক কিছু আপনার কাজে বাধা তৈরি করছে এবং অনেক কল্পিত শত্রু আপনি তৈরি করে নিয়েছেন। কিন্তু মানুষের প্রধান শত্রু কিন্তু মানুষ নিজে এবং মানুষের থিঙ্কিং প্রসেস, চিন্তা করার ক্ষমতা। এই চিন্তার প্রসেসটাকে যে যত সহজ করে নিতে পারবে সে তত স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে এবং জীবনটাকে আপনার বোঝা মনে হবে না। মানুষের চিন্তা কিন্তু কোনো সরলরৈখিক ব্যাপার না, কোনো সরলরৈখিক বা লিনিয়ার প্রসেস না। চারপাশ থেকে অনেক ল্যাটারাল থিঙ্কিং এসে আমাদের সহজ চিন্তাটাকে কঠিন করে ফেলে। কিন্তু যে যত বেশি মাইন্ডফুল হতে পারবে, মনোযোগী হতে পারবে, একটি সামান্য কাজ, ছোট কাজকেও যদি আপনি খুব মনোযোগের সহিত করতে পারেন, তখন দেখা যাবে আপনার ব্রেনটা সেভাবে ট্রেন আপ হবে এবং আপনি চিন্তা করার ক্ষমতাটা আপনি আস্তে আস্তে রিগেইন করতে পারবেন, যেটা আমাদের ছোটবেলাতে ছিল। কারণ আমরা বড় হওয়ার সাথে সাথে অনেক ইনফরমেশন গ্যাদার করেছি আমাদের ব্রেনে, যে ইনফরমেশনগুলো আমাদের অনেক বেশি critical thinking করতে বাধ্য করে। আপনার থিঙ্কিং প্রসেসটাকে সহজ করতে হবে, মাইন্ডফুল হতে হবে, যত বেশি ডিস্ট্রাকশন থেকে নিজেকে রক্ষা করা যায় এবং যত বেশি নন রিয়েক্টিভ হওয়া যায়, কোনো কিছুতে প্রতিক্রিয়া দেখানো যাবে না।